এই কুয়াশায়, হ্যাঁ, ভোর ভোর উঠে দেখেছো কি তামাশা করছে। জোর করে হাতে ওই মুজোটা পরালাম, একটুও কিছু পরে থাকে না। আর যা ঠান্ডা, জমে যাচ্ছি। তোমাদের দিকে কেমন ঠান্ডা? আমরা তো এখনো বিছানায় ঢুকেই আছি, দেখো মা ছেলে। আর হচ্ছে ওর বাবা এক্ষুনি উঠে চলে গেল ফুল তুলতে, তাই ওইও উঠে গেল। মানে কেউ একটা উঠলেই ওকে উঠতে হবে। দেখো দেখো কেমন করছে। কিছু বললো? বলো, কিছু বলো, কিছু বলো তা বলো।
পা
হুম,
পা
অর্প, তোমার নাম কি? তোমার নাম?
আপন।
হ্যাঁ, ওর নাম বলেছে, দেখেছো, অর্পণ।
আপন।
তাই নাকি?
আপন।
তাই?
আপন।
একবার মিমিদের টাটা বলে দাও তো।
মিমি।
বলো টাটা। না, সামনে দেখা যায় না মা। বলো tata,
Tata.
Bye bye.
Bye bye.
একটা মাম দিয়ে দাও। হ্যাঁ, বেশ।